নাকামাসি, যা সবারই পরিচিত নাকামাসি। এখন 400, এটা হচ্ছে 5510, 5510 আছে, 5230 আছে। তো এটা মডেল অনুযায়ী আসলে হয়। তো নাকামাসি গাড়ির জগতে যারা চিনেন বা জানেন তারা সবারই পরিচিত নাকামাসি সেটটা। আমি যদি দেখাই যে কেবলগুলো নাকামাসির কেবলগুলা, তারপর হচ্ছে 9 ইঞ্চি, এটা হচ্ছে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে সিম ছাড়া এবং সিম সাপোর্টেড আছে, দুটো আছে। এটার প্রাইস হচ্ছে 9 ইঞ্চি প্রাইস হচ্ছে 18,000 টাকা, 18,000 টাকা। আর 10 ইঞ্চির প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। সিম সহ যেটা ওটা হচ্ছে 9 ইঞ্চি পড়বে হচ্ছে 19,000 টাকা, আর 10 ইঞ্চি পড়বে হচ্ছে 20,000 টাকা। 7 ইঞ্চি Android Player অনেক সময় আছে যাদের গাড়িতে হচ্ছে কেসিং থাকে না, বাট উইদাউট হচ্ছে আপনার জাপানিজ প্লেয়ার আছে 7 ইঞ্চি কিন্তু কেসিং থাকে না, তাদের গাড়ির জন্য হচ্ছে এটা। যারা কেসিং চাচ্ছে না যে আমার অরিজিনাল কেসিং এ থাকবে বাট আমার অ্যান্ড্রয়েড প্রয়োজন, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এটা।
জি,
এটার প্রাইস পড়বে হচ্ছে 6,500 টাকা, 6,500 টাকা।
6500, 7 ইঞ্চি।
7 ইঞ্চি, 7 ইঞ্চি, এটা 6 ইঞ্চি যেটা আগে দেখানো হয়েছে 7 ইঞ্চি, 6 ইঞ্চি Android Player. আর এটা হচ্ছে 7 ইঞ্চি যেটা হচ্ছে নন অ্যান্ড্রয়েড, একদম কম প্রাইসের মধ্যে। এটার সাথে আবার রিমোটও হয়, যেহেতু এটা টাচ সিস্টেম না, তো এটা আমি যদি দেখাই যে রিমোটও আছে এটার সাথে।
রিমোটও আছে। আচ্ছা,
7 ইঞ্চি নন Android Player, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
যার নাম হচ্ছে ডায়মন্ড 2K, ডায়মন্ড 2K এমন একটা 100% অরিজিনাল ডায়মন্ড 2K, 13 inch, but এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি যে ফ্রেম গুলো আছে, 10 ইঞ্চি 9 ইঞ্চি যে ফ্রেম গুলো আছে ওগুলোতে বসবে।
আচ্ছা,
এটা হচ্ছে এলিয়ন প্রিমিয়ার যে 9 ইঞ্চি 10 ইঞ্চি কেসিং গুলো আছে ওগুলোতে বসবে। আমি একটু ওপেন করে দেখাই, দেখাই। এটা হচ্ছে সৌন্দর্য দুটো জিনিস হচ্ছে, আমি যদি দেখাই
তার মানে এলিয়ন প্রিমিও গাড়িগুলোতে সব গাড়িতে ইনস্টল করা যাবে।
সব জায়গাতে ইনস্টল করা যাবে। যে আমি যদি দেখাই, এই যে সেমটা হচ্ছে আমরা আগে 9 ইঞ্চি 10 ইঞ্চি যেটা ছিল শুধু এতটুকু পর্যন্ত ছিল, যেটা হচ্ছে ফ্রেম অনুযায়ী যে ডিসপ্লে আর ফ্রেম একই থাকতো, কিন্তু আমরা যদি দেখাই যে 9 ইঞ্চি 10 ইঞ্চি ফ্রেম, বাট এটা ডিসপ্লেটা বড় করছে, এই যে ডিসপ্লেটা বড়, ঠিক আছে।
জি জি, আচ্ছা,
তো এটার হচ্ছে যে আমি যদি বলি এটার আরেকটা সৌন্দর্য, লুকটা আপনি দেখেন খুব সুন্দর লুক। তারপর হচ্ছে এটা হচ্ছে ভলিউম যে অপশনটা, ভলিউম বাড়ানো কমানো, তারপর হচ্ছে গান চেঞ্জ করা, সং যেগুলো চেঞ্জ করা, এই যে চেঞ্জ হবে, চেঞ্জের অপশন।
জি জি, আচ্ছা,
তারপর যে ডিসপ্লে যদি দেখেন, এটা হচ্ছে 2K রেজলিউশনের ডিসপ্লে, খুব হাই কোয়ালিটির ডিসপ্লে। আর যদি আমি পিছন সাইড দেখাই, এটার মধ্যে হচ্ছে আপনার সব সাপোর্টেড আছে, যেমন কি 360 ক্যামেরা সহ সব। আমার হাতে যেটা আছে এটা র্যাম রোম হচ্ছে 450, 464। তো আমি আরেকটা কথা বলে দিই, 9 ইঞ্চি 10 ইঞ্চি দুটোই হবে। যদি 9 ইঞ্চিতে লাগানো হয় তাহলে ডাইরেক্ট বসে যাবে, আর 10 ইঞ্চিতে বসতে হলে এই ফ্রেমটা লাগবে, যেটা সাথে দিয়ে দিছে ওরা।
ফ্রেম বসাতে হবে। আচ্ছা,
কেবলগুলো যেগুলো আমরা যদি দেখাই, কেবলগুলো আছে। এটা হচ্ছে সিম সিস্টেম, সিম সিস্টেম জি।
সেম সিস্টেম এবং অপশন তো রয়েছে আসলে অনেক।
অপশন জি, অপশন আছে, প্রচুর অপশন আছে, এটা আমি আসছে। তো এখনো প্রাইসটা ফিক্সড হয় নাই। তো আশা করি যে অন্যান্য যে মার্কেটগুলো আছে বা অন্যান্য যে সব থেকে আশা করি কমে পাবেন এখানে।
আচ্ছা,
তো আমাদের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দেন, আমরা অবশ্যই প্রাইসটা জানিয়ে দেবো। হ্যাঁ, দু একদিনের মধ্যে ফাইনাল হবে। আর আশা করি অন্যান্য দোকান থেকে বা অন্যান্য মার্কেট থেকে আশা করি কমে পাবেন এটা। আইপিএস যেটা মার্কেটে অ্যাভেলেবল, যেটা আমরা পূর্ব ভিডিওতে দেখানো হয়েছে, আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে 10 ইঞ্চি 464, র্যাম রোম হচ্ছে 464। এটা হচ্ছে আমার হাতে এখন যেটা আছে 10 ইঞ্চি আছে, র্যাম রোম হচ্ছে 464। যে এটার কেবলগুলো হচ্ছে এই যে কেবলগুলা, এটার প্রাইস হচ্ছে 460 10,000 টাকা, 10,000 টাকা। 10 ইঞ্চি, 9 ইঞ্চি হচ্ছে 9,500, 9,500 জি।
9 ইঞ্চি হচ্ছে 9500। আচ্ছা
এটা হচ্ছে আইপিএস এর আরেকটা মডেল, আমরা যদি দেখি এটা হচ্ছে 460 9 ইঞ্চি। এটা হচ্ছে আইপিএস এর হচ্ছে, আমি যদি খুলে দেখাই, কোনো গাড়িতে মডিফাই করে বসানো যাবেন, সব গাড়ির এখন অ্যাভেলেবল ক্যাসিং পাওয়া যায় সব গাড়িরই।
আচ্ছা
অ্যান্ড্রয়েড ক্যাসিং যেটা আছে এটা হচ্ছে আইপিএস এর আরেকটা, আমরা যদি এখানে দেখাই YZ model, IPS এর YZ model এটা, যেটা আমার হাতে এখন আছে, খুব ভালো মানের একটা প্রোডাক্ট কম প্রাইসের মধ্যে। এটার র্যাম রোমও কিন্তু 464, আমার হাতে এখন যেটা আছে প্রাইস হচ্ছে 8,000 টাকা, 9 ইঞ্চি।
আচ্ছা, 10 ইঞ্চি, 10 ইঞ্চি 8500।
10 ইঞ্চি 8,500 টাকা, 8,500 টাকা জি। অটোসনিক লাল প্যাকেটের যেটা অটোসনিক, এটা 9 ইঞ্চি 10 ইঞ্চি দুটো আছে, র্যাম রোম হচ্ছে 232। দেখাই, ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই যে এটা হচ্ছে অটোসনিক, আমরা যদি দেখাই যে আমাদের অটোসনিক 232 TS7 মডেলের অটোসনিক, যেটা 9 ইঞ্চি 10 ইঞ্চি দুটোই আছে আমাদের কাছে। এটা প্রাইস হচ্ছে 8,000 টাকা, 9 ইঞ্চি 8,500 টাকা, 8,500 টাকা জি।
আচ্ছা, 10 ইঞ্চি 8500।
এই বারফোন সেম, বারফোন যেটা হচ্ছে সচরাচর সব ভিডিওতে আমরা দেখানো হয়েছে, যদি আমরা দেখা একটু ওপেন করে বারফোন, এই যে রেড কালার পুরোপুরি থাকবে এটা জি, প্রত্যেকটির সাথে কেবল আছে, প্রত্যেকটির সাথে কেবল আছে। তো বারফোন হচ্ছে 232 আছে, 464 আছে, দুইটাই 9 ইঞ্চি 10 ইঞ্চি দুটোই আছে। তো বারফোন যদি 9 ইঞ্চি 232 যদি প্রাইস বলি, 2 ইঞ্চির প্রাইস বলবো হচ্ছে 10,000 টাকা, আর হচ্ছে 10 ইঞ্চির প্রাইস বলবো হচ্ছে 11,000 টাকা। তারপর হচ্ছে 464 যেটা র্যাম রোম, 464 প্রাইস পড়বো হচ্ছে 16,000 টাকা, আর 9 ইঞ্চি আর 10 ইঞ্চির প্রাইস পড়বো হচ্ছে 17,000 টাকা। সনিকেরই আরেকটা মডেল, এটা হচ্ছে হোয়াইট কালার প্যাকেটের, আপনি যদি দেখি হোয়াইট ব্লু আরেকটা মডেল। তো অটোসনিক যদি আমরা দেখাই 6/128, 6/128, যেটা হচ্ছে আপনার এই যে অটোসনিক এখানে লেখাই থাকবে, একদম বডিতে খোদাই করে লেখা থাকবে অটোসনিক 6/128। এটার প্রাইসটি হচ্ছে 10,000 টাকা 9 ইঞ্চি, আর 10 ইঞ্চি পড়বো হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকা।
আর যে কোনো গাড়িতে যেহেতু অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো ইনস্টল করা যায়, মডিফাই করে বসানো যায়, সেক্ষেত্রে ওয়ারিংয়ে তো কোনো রকম প্রবলেম হয় না।
জি জি, না না, ওয়ারিং এর কোনো সমস্যা নাই। অ্যান্ড্রয়েড বসানোর ক্ষেত্রে যদি প্লাগ এন্ড প্লে তো থাকে, আর যদি কেউ অনেক সময় ক্যাসিং আসে না বা প্লাগ এন্ড প্লে বসে না, মডিফাই করে বসানো হয়, সেক্ষেত্রে ওয়ারিং এর কোনো সমস্যা নেই,
আর আপনারা তো শোরুমে গাড়ি নিয়ে আসলে আপনারা নিজেরাই সেট করে দেন,
আমরা নিজেরা ইনস্টল করে দিব। জি। তারপর হচ্ছে অলিট প্রো, যেটা আমাদের সব ভিডিওতে থাকে, এটার দাম বলা আছে পূর্বের ভিডিওতে। তারপর
এবং প্রত্যেকটি গাড়িতে যখন আপনারা সেটিং করে দেন সেক্ষেত্রে কোনো রকম চার্জ লাগে না।
না, কোনো চার্জ নাই, আমাদের এখানে আসে ইনস্টল সম্পূর্ণ ফ্রি। PS7 এর এটা হচ্ছে অলিট প্রো, অলিট প্রো এখানে লেখাই আছে একদম খোদাই করার ডিসপ্লেতে, দেখেন অলিট প্রো 9 ইঞ্চি 10 ইঞ্চি দুইটাই আছে, এবং র্যাম রোম হচ্ছে 232, 232। তো এটার প্রাইসটি হচ্ছে অলিট প্রো 9 ইঞ্চির যে প্রাইস, এটা প্রাইস হচ্ছে 11,000 টাকা, আর 10 ইঞ্চির প্রাইস হচ্ছে 12,000 টাকা। Android Player এই মুহূর্তে আমার কাছে আছে সর্বনিম্ন হচ্ছে 7,000 টাকা, সর্বনিম্ন 7,000 টাকা, তাও সেটা হচ্ছে 9 ইঞ্চি। আর হচ্ছে 7 ইঞ্চি আছে সর্বনিম্ন হচ্ছে 6,000 টাকা। তার মধ্যে তা হচ্ছে অ্যান্ড্রয়েড ছাড়া নন অ্যান্ড্রয়েড সর্বনিম্ন হচ্ছে আমার কাছে 3,500 টাকা থেকে শুরু। জাপানিজ যে রিকন্ডিশন প্লেয়ার গুলো, এগুলো আমাদের কাছে আছে। যারা আপনার ইউটিউব দেখে বা এই ভিডিও দেখে আসবে সবার জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই।
যতটুকু সম্ভব ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট। Android Player অ্যাভেলেবেল রয়েছে এবং কার ডেকোরেশনে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায় আপনাদের এখানে।
একটা গাড়ি সাধারণত যত কিছু প্রয়োজন আমাদের কাছে সবকিছু আছে, একদম গাড়ি সিট কভার থেকে গাড়ি ফ্লোর ম্যাট হইতে গাড়ির সার্ভিসিং আইটেম সহ একদম এভরিথিং সবকিছু আমাদের কাছে আছে।
মোটামুটি আইটেম রয়েছে অনেক, এবং প্রত্যেকটি আইটেমেরও নতুন করে করে আসে প্রতি সপ্তাহে।
হ্যাঁ জি, প্রত্যেক আইটেমে প্রত্যেক জিনিসের উপরে নতুন নতুন জিনিস আমরা রাখতে চেষ্টা করি কাস্টমারের পছন্দ অনুযায়ী, কাস্টমার যেন পছন্দ করে সব আইটেমে, এক দুটো আইটেম না সবকিছু আইটেম আমরা রাখতে চেষ্টা করি।
আচ্ছা,
শোরুমটি হচ্ছে Baridhara block J, road number 20, Adnan car decoration. আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01710977493।
এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকবেন।
জি, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে পারবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।